ভারতের মুসলিম সম্প্রদায়ের অবস্থা কতটা ভয়াবহ, আসুন আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করি। গত 7ই এপ্রিল গভীর রাতে পাশ হয়ে গেল ভারতের সাম্প্রদায়িক সময়ের সবচেয়ে বড় কন্ট্রোভার্সিয়াল বিল ওয়াকফ সংশোধনী আইন। আর এরই সাথে ধসে পড়ল মুসলমানদের ইতিহাসের আরেকটি ইমারত। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি আদৌ দেশের কোনো কল্যাণের জন্য আইন, নাকি শুধুমাত্র মুসলমানদের জমি আইনি প্রক্রিয়ায় আরেকবার কেড়ে নেওয়ার কোনো প্রক্রিয়া? এই মুহূর্তে আইনটি পাশ করার পর আবার স্থগিত করা হয়েছে, কিন্তু প্রশ্ন হলো, আর কত আইনের মাধ্যমে আমাদের ভারতীয় মুসলিম ভাইদের হত্যা করা হবে? এই অত্যাচারের শেষ কোথায়? তাই জানবো আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাই যারা এখনও আমাদের তালহা জুবায়ের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন। প্রথমেই একটু জেনে নেওয়া যাক আসলে ওয়াকফ কি। ওয়াকফ হলো এমন জমি যা কোনো মুসলিম ব্যক্তি তার নিজের জমি আল্লাহর নামে দান করে গেছেন। তাই ওয়াকফকৃত কোনো জমি বা সম্পত্তি কেউ নিজ প্রয়োজনে ব্যবহার করতে পারে না এবং এই জমি হস্তান্তর বা বিক্রিও করা যায় না। শুধুমাত্র সামাজিক কল্যাণ বা ধর্মীয় কাজে ব্যবহার করা যায়। কিন্তু ঝামেলা শুরু হয় যখন দুর্নীতির অভিযোগ দিয়ে এই ওয়াকফ আইনের পূর্ণ নিয়ন্ত্রণ নিজ হাতে নিতে চায় ভারত সরকার। আর এরই প্রেক্ষিতে 2023 সালের লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল প্রস্তাবিত হয়। আর এই সংশোধনী বিল গত 7ই গভীর রাতে আইনে পরিণত হয়। এই আইনটি শুধুমাত্র মুসলিমদের দানকৃত জমি কেড়ে নেওয়ার ফন্দি ছাড়া আর কিছুই না। কারণ ওয়াকফের কাছে আছে ভারতের তৃতীয় সর্বোচ্চ জমি। আপনি নিজেও বুঝতে পারছেন ভারত সরকারের শকুনি দৃষ্টি আসলে কোথায়। ভারত সরকারের মতে এই জমিগুলো জোর করে দখল করে এইগুলো ওয়াকফ করা হয়েছে, অর্থাৎ জমি কেড়ে নেওয়া শুরু হয়ে গেছে এখন থেকেই। তবে ওয়াকফই একমাত্র ঘটনা নয় যার মাধ্যমে ভারতীয় মুসলমানদের উপরে নেমে আসছে সর্বনাশ এবং নির্যাতন। 2014 সালে বিজেপি সরকার আসার পর থেকেই একের পর এক ধর্মীয় বিভিন্ন আইনে জড়িয়ে ফেলতে শুরু করেছে ভারতের সংখ্যালঘুদের, স্পেশালি মুসলমানদের। শুধুমাত্র হিন্দু নয় বলেই নিজ দেশেই শরণার্থীদের মতো জীবনযাপন করতে হচ্ছে প্রায় 25 কোটি মুসলিমদের।